আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সাউথ আফ্রিকার একটা visa. প্রথমে visa কপিটা আপনাদেরকে দেখে নিচ্ছি। এটা হলো সাউথ আফ্রিকার visa. বর্তমানে আপনারা জানেন যে স্টিকার visa কিন্তু অনেক দেশেরই উঠিয়ে নিচ্ছে। তো সাউথ আফ্রিকার স্টিকার visa টা কিন্তু আপনার পাসপোর্টে যদি থাকে, সেক্ষেত্রে আপনার ইউরোপে visa পাওয়ার চান্স বা সুযোগটা বেড়ে যায়। আমরা অনেকেই মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা আমাদের গ্রুপ ট্যুর উজবেকিস্তান, তাজিকিস্তানে ট্রাভেল করে থাকি, কিন্তু এসব দেশের মধ্যে যদি সাউথ আফ্রিকার visa টা থাকে, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা কান্ট্রি, আপনারা জানেন। এবং তুর্কির visa টা যদি আপনার পাসপোর্টে থাকে তাহলে visa পাওয়ার সুযোগটা বেশি থাকে। তবে বর্তমানে আপনারা জানেন যে তুর্কির visa প্রচুর পরিমাণে বাংলাদেশি পাসপোর্টে রিজেক্ট দিচ্ছে, কিন্তু সাউথ আফ্রিকা আলহামদুলিল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস visa করতেছি এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যতগুলো visa আমরা করছি সবগুলোতে আমরা সাকসেস হয়েছি। এর প্রধান কিছু কারণও আছে যেটি নিয়ে আমরা আপনার সাথে কথা বলবো যদি আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন ইনশাল্লাহ। তো যারাই সাউথ আফ্রিকা ভিসা করতে চাচ্ছেন তাদের ডকুমেন্টস হলো শুধুমাত্র অরিজিনাল পাসপোর্টটা লাগবে, পাসপোর্টের সাথে আপনার visa কপি, আইডি কপি, ছবি এবং তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং কোম্পানি একটা এনওসি লেটার লাগবে। বাকি কভার লেটার, এনওসি সহ যাবতীয় যখন যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সবগুলো আমরা আপনাদেরকে সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ। আর এখানে তেমন একটা বড় অ্যামাউন্টেরও প্রয়োজন নাই। আপনারা অন্যান্য দেশে যাওয়ার ক্ষেত্রে যে পরিমাণ টাকা প্রয়োজন হয়, কিন্তু সাউথ আফ্রিকা তেমন খরচ নাই। তো বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজম সাতোয়া দুবাইতে অফিস। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. যারাই সাউথ আফ্রিকা ভিসা করতে চাচ্ছেন, সাথে সাথে Malaysia, Thailand, Singapore, Vietnam, Qatar, Saudi আরবের ভিসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি দক্ষতার সাথে আপনাদের প্রতিটা ফাইলের প্রসেসিং করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।